এটা খুবই সফট, খুবই স্মুথ, যে আপনার কি গা
এই সাইজটা আপনার একদম ভেলভেটের মতন সফট
বেল হুম
গা জ্বলবে না, হাত জ্বলবে না, কিছু হবে না। এবং এটা দেখেন আপনি একেবারে ভাঁজ করে কত ছোট করে ফেলতে পারবেন, যার যতটুকু ইচ্ছা ছোট করে
হুম এই যে হ্যাঁ
যেখানে সেখানে ক্যারিং করতেও পারবেন।
প্যাকেটে করেও নিয়ে যেতে পারবেন, এরকম ব্যাগে ভরে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ প্যাকেটে ভরে
সামনে শীতকালে
আর এই কার্পেটটা এর চেয়ে বড় সাইজ আর করেনি,
এর বড়
সর্বোচ্চ লার্জ সাইজ এই
এইটি হলো সবচেয়ে বড় সাইজ। কার্পেটটার সাথে এই একটা ডোর পাপোশ ফ্রি আছে।
আপনার,
বাহ
এটা হাত দিয়া দেখেন মনে হবে বিড়াল,
এই যে দেখেন পশম, বিড়ালের পশম।
হ্যাঁ
ঠিক আছে?
এটা হলো আপনার তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন।
এটা প্রায়, এটা কালার আছে অসংখ্য। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কার্পেটের জগতে। এখানে নতুন নতুন ডিজাইনের কার্পেটগুলো পাওয়া যায়। এটি হচ্ছে রাজু এন্টারপ্রাইজ। আমরা কথা বলছি রাজু এন্টারপ্রাইজের সাজু ভাই এবং সাইদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আমরা আজকে কি দেখবো ভাই? আজকে
আজকে আপনি দেখবেন হলো উন্নত মানের চায়না যে কার্পেটগুলো আছে, যেগুলো আপনি
চায়না কার্পেট।
চায়না।
হ্যাঁ
ইজিলি আপনি ভাঁজ করে রাখতে পারবেন, ক্যারি করতে পারবেন, ফোল্ড করতে পারবেন, একেবারে অনেক ইজি।
এই দেখেন এগুলো কার্পেট কি দেয়, একবার কাপড়ের মতন চিপড়াতে পারবেন, একবারে খুবই সফট।
একদম কাপড়ের বা
জি,
আর পিছনটা যে জিনিসটা, এটা সহজে নষ্ট হবে না।
হুম গ্রিপ থাক, গ্রিপের
হ্যাঁ, গ্রিপ গ্রিপের মতো থাকবে আপনার,
এটা হলো
গ্রিপের মতো থাকবে।
বড় সাইজ তো
ফাই
হ্যাঁ
গ্রিপের মতন থাকবে,
ফাইবারের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ
ফাইবারের মতন আপনার।
যেটা
এই যে দেখেন,
এটা সাইজ জন্য
আপনার গিয়ে যে কেউ নিজে ওয়াশ করতে পারবে, বাসা বাড়িতে ওয়াশ করতে পারবে।
বা বাসা বাড়িতে ওয়াশ করতে পারবে।
জি, তিন ফিট বাই পাঁচ ফিট দেখাচ্ছি আমরা, ঠিক আছে?
এই যে দেখেন, এটা তিন বাই পাঁচ, চমৎকার চমৎকার ডিজাইন।
জি, এবং এটা দেখেন আপনি একেবারে ভাঁজ করে কত ছোট করে ফেলতে
হুম
এই যে
পারবেন, যার যতটুকু ইচ্ছা ছোট করে
এই যে হ্যাঁ
যেখানে সেখানে ক্যারিং করতেও পারবেন।
প্যাকেটে করেও নিয়ে যেতে পারবেন, এরকম ব্যাগে ভরে নিয়ে যেতে পারবেন।
প্যাকেটে ভরে হ্যাঁ এই এগুলো হচ্ছে তিন পাঁচ, তাই না?
সামনে শীতকালের জন্য সবচেয়ে সৌন্দর্য সাইজটা আপনার।
তিন ফিট বাই পাঁচ ফিট। জি, তিন বাই পাঁচ।
তিন বাই পাঁচ,
এটা প্রাইস দিছি আমরা মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে?
একদম ডিজিটাল প্রিন্ট চায়না কার্পেট। এগুলো দাম পড়বে তিন হাজার, তাই তো?
তিন ফিট বাই পাঁচ ফিট, জি, মাত্র তিন হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন।
তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিজিটাল ডিজাইনের কার্পেটগুলো, চায়না কার্পেট। যার যেটা পছন্দ স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটটা দিবেন যে আমার এই ডিজাইনটা দরকার, তাহলে আপনি কিন্তু প্রপার ডিজাইনটা পাবেন।
অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? এখন যাব আমরা চার ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ চার ছয়,
এর পরের যে বড় সাইজটা হলো চার ফিট বাই ছয় ফিট, একই মেটেরিয়াল একই সব, শুধু সাইজটা বেড়ে গেছে।
এটা সাইজটা একটু বড়, এই তো?
জি
মেটেরিয়াল একই, একই
জি একই।
একই জিনিস
মেটেরিয়াল। এটা হচ্ছে
এ দেখেন পিছনটা সব
সবকিছু,
হ্যাঁ
একই, সব ফাইবার,
যে বড় যদি চান বড়র জন্য একই তাদের এই
হ্যাঁ
এবং এটা খুবই সফট,
সাইজটা আপনার
হুম
খুবই স্মুথ, যে আপনার কি গা
একদম ভেলভেটের মতন সফট হবে
বেল হুম চমৎকার, খুবই নান্দনিক ডিজাইন,
গা জ্বলবে না, হাত জ্বলবে না, কিছু হবে না। চার ফিট বাই ছয় ফিট।
জি, সুন্দর নতুন নতুন ডিজাইন আসছে সব আপনার,
প্রিন্টগুলো খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে দেখেন যে প্রিন্টগুলো এত চমৎকার চমৎকার প্রিন্ট।
এ দেখেন লালের ভিতরে খুব সুন্দর।
এই যে বাহ,
আর এটা কিন্তু লাল মেরুনের চেয়ে কম, হ্যাঁ, এগুলো কালারগুলো একটু ব্যতিক্রম কালার পাবেন সব।
ডিজিটাল কালার আপনার,
হ্যাঁ মানে একটু খুব ব্রাইট কালারগুলো, এগুলা সবই
জি,
সবই ডিজিটাল।
ডিজিটাল ব্রাইট কালার। এই যে দেখেন, হ্যাঁ
এই যে চার ফিট বাই ছয় ফিট, এই চার ফিট বাই ছয়
চার বাই ছয় মাত্র
হ্যাঁ
ফিটের প্রাইস দিয়েছে হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। হ্যাঁ
জি, চার হাজার পাঁচশো টাকা হলে আপনি চার ফিট বাই ছয় ফিট মালটা পেয়ে যাবেন।
এই যে প্রিন্টগুলো দেখেন যে খুবই বৈচিত্র্যময় প্রিন্ট এগুলো।
এই যে দেখ,
এই যে বাহ,
ওয়াশেবল যেটা সবচেয়ে সুবিধা আপনার, একদম আপনার এক ঘন্টা ওয়াশ করলে আপনার গিয়া এক ঘন্টা রোদ পেলেই শুকিয়ে যাবে আপনার এগুলো আপনার।
মানে এগুলো খুব অনায়াসে ওয়াশ করা যায়। হ্যাঁ,
আর এই কার্পেটগুলো সবচেয়ে বড় সাইজ করছে হলো আপনার সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট। আমরা জি চার বাই ছয় আর দুই একটা দেখানোর পর আমরা ওই সাইজটা দেখাবো।
সাড়ে চার বা সাড়ে চার,
চার ফিট বাই ছয় ফিট মাত্র সাড়ে চার হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন আপনি।
এটা সাড়ে চার হাজার টাকা। দেখেন যে ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন।
লাল খুলছিলাম না?
যার যেটা পছন্দ হচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখবেন।
হুম।
এবং আপনারা এই যে কিভাবে
এই যে এটা হলো বড়টা আপনার
এখন আমরা যাচ্ছি হলো সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
কিনবেন, সাড়ে চার সাড়ে ছয়,
সবচেয়ে কিং সাইজ, সাড়ে
আর এই
হ্যাঁ
চার বাই সাড়ে ছয়,
এইটার এই কার্পেটটার এর চেয়ে বড় সাইজ আর করেনি,
এর বড়
সর্বোচ্চ লার্জ সাইজ আপনার
এইটি হলো সবচেয়ে বড় সাইজ, সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
লার্জ সাইজ সাড়ে চার সাড়ে ছয়
জি জি,
ছয়।
এই সাইজের করা।
এই দেখেন খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন, আমার ডিজিটাল সম্পূর্ণ।
বাহ, ডিজিটাল মানে ওইটা আমরা এর আগে যেটা দেখেছিলাম এইটা হচ্ছে মানে ডিজিটাল প্রিন্টে করা।
জি, এবং ওই যে ইজিলি একবারে কাপড়ের মতন সফট করে আপনি ভাঁজ করতে পারবেন।
ডিজিটাল এগুলো ওয়াশ করতে সুবিধা, খুবই অনায়াসে ওয়াশ করা যাবে।
হাসান জি,
এই দেখেন, এই যে একটা সুন্দর একটা কার্পেট,
হ্যাঁ,
সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
এই যে দেখেন মেরুনের ভিতরে একটা ভেলভেটের ভিতরে সবচেয়ে কোয়ালিটিফুল কার্পেট ডিজাইন আপনার,
হুম, বেলভেটের মধ্যে বাই এই
আর এগুলোর প্রাইসটা দিয়েছি হলো মাত্র আপনার ছয় হাজার টাকা।
এটা সবচেয়ে সুন্দর, ছয় হাজার টাকার ভিতরে পাচ্ছেন।
ছয় হাজার টাকা হলে আপনি
এটা
সুন্দর একটা সাইজ পাচ্ছেন,
পেয়ে যাচ্ছেন।
কি সাড়ে চার সাড়ে ছয় নাকি?
জি
সাড়ে চার সাড়ে ছয়।
সাড়ে চার সাড়ে ছয়, হুম,
এই যে এর থেকে যদি একটু বড়, এটা হচ্ছে আপনার পাঁচ বাই সাড়ে ছয়, পাঁচ বাই প্রাইস একই,
পাঁচ বাই প্রাইজ একই।
জি,
প্রাইস একই, পাঁচ বাই সাড়ে ছয়।
কিন্তু আমরা ইজিলি বোঝার জন্য সাড়ে চার বাই সাড়ে ছয় মাপটা বলি, ঠিক আছে?
হুম
এই যে দেখেন
হুম, বাহ। তো সাজু ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে আসতে পারবে।
এইটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, যেটা আপনার নিউ মার্কেটের সাথে যে মার্কেটটা আছে, এটা নিচতলা কোকারিজ মার্কেট যেটা বলি, এটা নিচতলা আটশো বারো নাম্বার দোকান, একেবারে মেন গলি,
হুম, হ্যাঁ, আটশো বারো মেন
আঠারো নম্বর গল্লি,
ঠিক আছে,
আপনার পোস্ট অফিসের, এটা পোস্ট অফিস দিয়ে
গল্লির নাম্বারটা মনে রাখবেন, আঠারো নম্বর গল্লি।
পোস্ট অফিস গেটের সাথেই।
গেটের সাথে ওখান থেকে।
এবং
গেটের সাথে আমাদের দোকানটা পাবেন।
হুম
আমাদের এই প্রোডাক্টগুলো আপনি বাসায় বইও নিতে পারবেন
হুম,
Cash on delivery,
cash on ডেলিভারিতে, ঠিক আছে, সারা
মানে ক্যাশ অন ডেলিভারিতে
cash on ডেলিভারিতে সারা
বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে।
বাংলাদেশে যাবে।
বাহ,
জি,
জি,
চমৎকার একটা প্রিন্টগুলো দেখেন।
অগ্রিম ছাড়াই আপনারা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন।
যে আপনারা শুধু
এই
এবং যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে আমাদেরকে দিবেন,
খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, কারণ অর্ডার করার নিয়মটা বলে দেই, আপনারা যে স্ক্রিনে নাম্বারগুলো দেখেন
এই যে দেখেন,
ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেই নাম্বারে স্ক্রিনশটগুলো দিবেন, তারপরে আপনার ঠিকানা দিলেই কিন্তু অর্ডার হয়ে যাবে।
এই যে দেখেন, এই একটা কাশ্মীরি কার্পেট,
এই যে এটা হলো কাশ্মীরি কাজের উপরে বলে
কাশ্মীরি ভেলভেটের এই যে
বা
এটাকে, ঠিক আছে।
দেখেন মাপ একই আপনার।
এই যে দেখ, হুম,
এটা প্রাইস হলো আপনার আট হাজার টাকা,
আট হাজার,
এটা প্রাইসটা দিচ্ছে মাত্র আট হাজার টাকা। এটা দুইটা কালার হবে,
আট হাজার টাকা।
এটা দুইটা কালার হবে।
তিনটা তিনটা, আর একটা মেরুন হবে, তিনটা কালার হবে, একটা
হুম, তিনটা,
সাড়ে চার সাড়ে ছয় মেরুন, তিনটা
কফি, বিস্কিট, মেরুন।
এই এই যে তিনটা
কালার, সাড়ে চার সাড়ে ছয়, মাত্র আট হাজার টাকার ভিতরে পাচ্ছেন এত সুন্দর একটা কার্পেট।
চমক, এগুলো হচ্ছে আট হাজার।
আর অবশ্যই যদি আপনারা পুরা আর কি সব স্ক্রিনশট মারা লাগবে না, এই ভিডিওটা যে দেখতেছেন এইটার
চমৎকার। হ্যাঁ
এই কার্পেটের সাথে
স্ক্রিনশট মেরে দিবেন, তাহলে আমরা বুঝতে
হ্যাঁ
শুধু এই কার্পেটের ক্ষেত্রে যারা নেবেন
পারবো যে হ্যাঁ
হ্যাঁ
শুধু একটা ডোর পাপোশ দিতে পারবো আপনার ম্যাচিং করে
জি। আপনারা কেউ শুনতেছেন কিনা জানি না, এই পাপোশটার এই কার্পেটটার সাথে আমার বড় ভাই একটা ডোর পাপোশ ফ্রি দিছে, ঠিক আছে?
ওকে, সাজু ভাই, সাজু ভাই বলেন এই কথাটা, সাজু ভাই বলেন। হ্যাঁ, এটার জন্য ফ্রি দিচ্ছে, বাহ।
অথবা আপনারা শুনেন নাই, আমি বলে দিলাম যে এই কার্পেটটার সাথে এই একটা ডোর পাপোশ ফ্রি আছে, যেটা আপনার আট হাজার টাকা একটা প্রাইস দেওয়া
হ্যাঁ, এইটা ডোর পাপোশটা ফ্রি, আট হাজার
আট হাজার টাকার ভিতরে পাচ্ছেন।
হয়েছিল।
প্রাইজের মধ্যে, বাহ।
কেউ যদি গোল নিতে চান, এই যে গোল মালটা তিন বাই তিন,
হ্যাঁ,
তিন বাই তিন আমাদের গোল কিছু আইটেম আছে যেটা সেন্টার টেবিলের উপরে দেওয়ার জন্য।
একদম রাউন্ড শেপে তিন বাই তিন।
জি,
আরো অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, তিন বাই তিন,
তিন বাই তিন প্রাইস হলো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন আপনি, মাত্র পনেরোশো টাকা করে পেয়ে
পনেরোশো,
আর যদি কেউ বড় নিতে চান, এই
যাচ্ছেন।
হুম,
যে বড় আছে আপনার সেম ডিজাইনের সাইজের উপরে আপনার চার বাই চার,
এখন দেখাচ্ছি আমরা চার বাই চার। এই দেখেন, জি
চার বাই চারে,
চার বাই চার,
চার বাই চার আমাদের বুঝি আগেও প্রাইসটা দেওয়া ছিল, মাত্র বত্রিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম, বত্রিশশো টাকা, চার বাই চার রাউন্ড শেপের।
জি,
বত্রিশশো না, ডিসকাউন্ট একদম, ঠিক আছে,
হ্যাঁ,
যান ওই যা ডিসকাউন্ট আছে আবার একটা, যার পাঁচশো
ডিসকাউন্ট দিয়ে সাতাইশশো টাকা,
সাতাইশশো,
টাকা ডিসকাউন্ট হয়ে গেছে, তার মানে
পাঁচশো টাকা ডিসকাউন্ট এই
সাতাইশশো,
সাতাইশশো টাকা হলে আপনি পেয়ে যাচ্ছেন।
বছরের জন্য সাতাশশো টাকা
সাতাইশশো,
আমাদের এর আগেও ভিডিওতে ছিল হলো বত্রিশশো টাকা, জান
হুম হুম,
একবারে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনার সাত
এবার লাস্ট বছরের ডিসকাউন্ট।
ডিসকাউন্টে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। জি,
জি,
আর হচ্ছে সারা বাংলাদেশে cash on delivery,
cash on delivery. G,
cash on delivery.
cash on delivery.
যদি কেউ এক্সক্লুসিভ কার্পেট যদি
একটু ফার, আমাদের
হ্যাঁ
নিতে চান, ফার পশমের যদি চান,
যেটা পশম এখন বর্তমানে একটা
হ্যাঁ,
এই যে দেখেন পশমের আছে আপনার,
ব্যতিক্রম কার্পেট চাচ্ছেন, এটা হাত দিয়ে দেখেন
বাহ,
এই যে দেখেন পশম,
মনে হবে বিড়াল,
হ্যাঁ,
বিড়ালের পশম।
ঠিক আছে?
এটা হলো আপনার তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন কালার আছে
এটা প্রাইস, এটা কালার আছে অসংখ্য। হ্যাঁ, এটা প্রাইস হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি,
আর আরেকটা আছে আপনার এই যেটা, এটা পাঁচশো।
এটা প্রাইসটা দেওয়া হয়েছে চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
আর এটা প্রাইস হলো আপনার মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো,
কমের
তিন হাজার
পঁয়ত্রিশশো, চার হাজার পাঁচশো,
ভিতরে যারা নিতে চান, এই যে কালার, কালার আছে আপনার, যদি কেউ কালার চান, এই যে কালার আছে আপনার।
কমের মধ্যে। হুম, এই যে কালার না, বাহ,
হ্যাঁ, আরো অসংখ্য কালার আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো হলে এত সুন্দর একটা পাপোশ পেয়ে কার্পেট
হ্যাঁ,
আর এটা পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা,
পেয়ে যাচ্ছেন।
চার হাজার পাঁচশো মার্বেল।
পাঁচশো টাকা মার্বেলটা। এটা মার্বেল আরো ডিজাইন আছে আপনার, ওই অ্যাক্সেস কালার আছে।
তো সুপ্রিয় ভিউয়ার, আজকে আমাদেরকে চাইনিজ কার্পেটগুলো দেখালাম, কিন্তু এই শপে কিন্তু এক্সক্লুসিভ কার্পেটগুলো আছে,
জি, আরো অসংখ্য
হ্যাঁ, আর অনেক দামি দামি
সেইটা অন্য একটা
কালেকশন।
অসংখ্য কার্পেট আছে।
ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে তাদের কার্পেটের পরিমাণ দেখেন, হিউজ পরিমাণ কার্পেট আছে এই রাজু এন্টারপ্রাইজে। এবং রাজু এন্টারপ্রাইজ থেকে আপনারা কিন্তু নতুন নতুন ডিজাইনের কার্পেটগুলো পাবেন।
জি ইনশাল্লাহ।
যার যেটা পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে এবং স্ক্রিনের উপরে যে এই প্রতিষ্ঠানের দুটো নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করে এটি অনায়াসে আপনি বাসায় বসে পারচেস করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।